আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার জগদীশপুর ইউনিয়নের একটি শিশু যত্নকেন্দ্র পরিদর্শনে। আমাদের মাধবপুর উপজেলায় মোট 200টি শিশু যত্নকেন্দ্র রয়েছে। চলুন আমরা যাই আজকে মাধবপুর উপজেলার জগদীশপুর ইউনিয়নের। চলুন আমরা একসাথে যাই, ঘুরে দেখি সেন্টারের কি অবস্থা এবং সেন্টারের শিশুরা কি করছে এবং সেন্টারের শিশুরা কিভাবে শিখছে, কতটুকু কি শিখতে পারছে, চলুন দেখে আসি। আমাদেরকে আসলে প্রতিদিন রাস্তাঘাটের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে বিভিন্ন সমস্যা মোকাবেলা করে আমাদেরকে সেন্টার পরিদর্শন করতে হয়। এটা হচ্ছে মাধবপুর রোড। এই রোডটা আসলে বাইকারদের জন্য অনেক ঝুঁকিপূর্ণ একটা রোড, রাস্তা ভাঙ্গা, সেই সাথে অনেক যানবাহন। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, যেটা মাধবপুরের একটা অংশ। আসলে এখন হাইওয়েতে অটো থেকে শুরু করে বিভিন্ন ধরনের যানবাহন চলার কারণে হাইওয়েতে আসলে সঠিকভাবে চলাফেরা করা খুবই কষ্টকর। এটা হচ্ছে প্রত্যন্ত একটা গ্রামের মধ্যে, গ্রাম না, এটা আসলে শহরের একটা অংশ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা সেন্টারে যাই এবং সেন্টারে গিয়ে দেখি শিশুরা কি করছে।
বামে যাবে।
এটা।
ময়ূর কেমন সেজেছে, দুমুর দুমুর নুপুর সে তার পায়ে বেঁধেছে। কৃষ্ণচূড়া ডালে ময়ূর রকম ধরেছে, দুমুর দুমুর নুপুর সে তার পায়ে বেঁধেছে। মেঘের কোলে রোদ এসেছে, ভালো লেগেছে ছুটি। হা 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 হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। হা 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 হা। কি করে আজ প্রেমের পাই পথ হারিয়ে, কোন বনে যাই কোন মাটিতে ছুটে সকল ছেলের ছুটি।
কইছে কি দিবেন, 12টা দিবেন, পরে খাওয়াই দাওয়াই আবার দিয়ে দেবেন, সমস্যা নেই।
হা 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 হা।
এটা বলবেন যে নিয়ে যান, যে গোসল করে খাওয়া দাওয়া করে আবার নিয়ে আসছেন, আবার দিয়ে দেন, বুঝছেন না?
মেঘের কোলে রোদ এসেছে, ভালো লেগেছে ছুটি। হা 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 হা।
এটা মনে হয় আমাদের টাইম নিচ্ছেন তো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, পাতা পিঠে ভুলাও, ইচ্ছা তুমি তোমার সঙ্গে আরে আমার যাও। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে পাই এমন রঙিন পাকা, টুকটুকে লাল ঝিলিমিলি আঁকা বাঁকা কোথায় পেলে পাই এমন রঙিন পাকা। লাল শাক কচু শাক ফুলকপি খাও, লাউ আর শিমকে বড় মজা পাও।
ঘুম পাড়ানি।
ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, কাঠ নাই পালং নাই পিড়ি পেতে বসো, পাতা ভরা পান দেবো গাল ভরে খেও, কুকুর চোখে ঘুম নেই চুমু দিয়ে যেও।
এই ওর জন্য একটা হাত তালি দাও তো সবাই।
তোদের বাড়ি এসো, খাট নেই, পালং নেই, পিঁড়ি পেতে বসো।
অর্জুনের হাতে তুলে দাও।
লাল পাখি বলো, লাল পাখি।
লাল পাখি, লাল পাখি, কোথায় তুমি যাও?
ও বাবা,
আমাকে আমার মতন পাখিকে
<laughs>
মিনি মিনি আয়না কেন করি পাই না, রোদ দেব মাছ দেব, আদর করে করে নেব।
অর্জুনের হাতে তুলে দাও। এখানে আসলে আমাদের শিশুদের আসলে এখানে এত 1 থেকে 5 বছরের যে শিশু, এরা তো আসলে শিখার মতো কিছু নাই। এরা প্রতিদিন এখানে খেলাধুলা করছে, খেলাধুলা করার পাশাপাশি খেলাধুলার সাথে সাথে এরা শিখছে।
বাড়ি দিলাম মালা, তাও তো দুজন ঘুমিয়ে আছে, তাড়াতাড়ি যাও।
অর্জুনের হাতে তুলে দাও। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার কাছে কে হলে রুয়া বাড়ির হাটে, সোনা নয় রূপা নয়, দিলাম মতির মালা, তাই তো দুজন ঘুমিয়ে আছে, ঘর করে উজালা।
আমরা বাকি ভিডিওটুকু দেখি। আসসালামু আলাইকুম। অর্জুনের হাতে তুলে দাও,
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world. You are like a diamond in the sky.
তুলে দাও। কি বলো?
আমি পারি।
আচ্ছা, হ্যাঁ, অর্জুনের হাতে তুলে দাও জোরে। তুমি কি পারো?
আমি মিনি মিনি আয়না পারি।
না, তুমি অনেক বলছো।
মিনি মিনি আয়না কেন করি তাই না, দুধ দেবো মাছ দেবো, আদর করে করে নেবো। ঘুম পাড়ানি মাসি পুষি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, পিঁড়ি পেতে বসো, পাতা ভরা পান দেবো, গাল ভরে করো, কুকুর চোখে ঘুম নেই, ঘুম দিয়ে দেও।
ঠিক আছে, অর্জুনের হাতে তুলে দাও। তুমি বলবা? বলো, কি বলবা?
ঘুম পাড়ানি মাসি পুষি মোদের বাড়ি এসো, খাট নাই পালং পিঁড়ি পেতে বসো, পাতা ভরা পান দেবো, গাল ভরে করো, কুকুর চোখে ঘুম নেই, ঘুম দিয়ে দেও।
গুড, অর্জুনের হাতে তুলে দাও।
সবাই হাততালি দিবা যখন এগুলো ছড়া বলবো তারপরে। সবাই বসো, লাইন ধরে বসো, সবাই সারিবদ্ধ ভাবে বসো।